কোন এক বাদলা দিনে আমি তোর ছাতা হব রাজি তুই থাকলে পরে পুনয়ের কথা কব কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব রাজি তুই থাকলে পরে পুনয়ের কথা কব তুই যদি রে আমার তুই যদি হস রে আমার আমি ঠিক তোর হব রাজি তুই থাকলে পরে পুনয়ের কথা কব রাজি তুই থাকলে পরে পুনয়ের কথা কব রাজি তুই থাকলে পরে পুনয়ের কথা কব কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখব ধরে কাজলে লেপটে যাব মিষ্টি ঘরে। রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখব ধরে কাজলে লেপটে যাব দু চোখের মিষ্টি ঘোরে তুই যদি হস রে আমার যদি হসরে আমার আমি ঠিক তোরি হব রাজি তুই থাকলে পরে পুনয়ের কথা কব রাজি তুই থাকলে পরে পুনয়ের কথা কব দমকা বাতাস এলে আগলে রাখবো ঠিকই আমি তুই হাত মিলিয়ে হাঁটবো চারিদিকে দমকা বাতাস এলে আগলে রাখবো ঠিকই আমি তুই হাত মিলিয়ে হাঁটব চারিদিকে শ্রাবণে রঝরধারায় শ্রাবণে ধারায় আমি রোজ তরি রব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব আকাশের ধুমুর কালোয় যদি হারিয়ে যাস চোরা চোখ দেখিস খুলে ঠিক মেঘেদের ভেলায় চরে আমি তোর সাথেই যাব রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব ৰি তুই থাকলে পৰে পুন কথা কব ৰী তই থাকিল পৰে পুনৰ কথা কব